গান গাইবেন গান, এতে কোনো নিষেধ নাই, গান গাওয়া তো নিষেধ না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন তিনি গভীর রজনীতে ঘোড়ার উপর সোয়ার দিয়া এক মহল্লার ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। এমত অবস্থায় তিনি দেখছেন এক বাড়ির ভিতর থেকে এক মহিলা মানুষের কণ্ঠে গান ভেসে আসতেছে। সেই মহিলার মুখ থেকে বের হচ্ছে আল কাসদুস সুদুরিল কুলুবিল বায়ামা আযাউজু জিরাহুব্বুল হায়াতি, যার অর্থ হলো প্রিয়া বধূ, ফল হইল এ ফল খাইয়া গেলে না, ওরে আমায় রেখে গেলে আমার বাসায়, বন্ধু তুমি আমায় তালাশ করলে না, প্রিয়া বধূ আমার, আমার ফল তুমি খায়া গেলে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, সামনের দিকে আর কদম দিতে পারলেন না। রাগে গুসায় তারা তাড়ি করে এসে মহিলার দরজায় করাঘাত করলেন। ডাক দিয়ে বললেন, মহিলা কে তুমি, এত অশ্লীল ভাষায় ঘরের ভিতর থেকে গান গাও? ও মহিলা, তুমি জানো না সকাল হয়ে গেলে তোমার বিরুদ্ধে ওমর ফারুকের দরবারে বিচার হবে, আর এই বিচারে তোমার কি রায় হতে পারে? এই বলার পরে যখন দরজায় করাঘাত করলেন, মহিলা ঘরের ভিতর থেকে জবাব দিচ্ছেন, শুনুন, আপনার নাম কি, মেহেরবানি করে একটু বলবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি হলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। মহিলা বললেন, আপনি আসল ওমর ফারুক না নকল ওমর ফারুক? আপনি আমার দরজায় এসে করাঘাত করেছেন, আপনি কি জানেন না আমার দরজায় এসে আপনি করাঘাত করেছেন, এইটা আপনার জন্য করে ইসলামের আইনের মাধ্যমে আপনার বিচার হওয়া উচিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগ করে গুসা করে ডেকে বলে, মহিলা, তুমি যে অশ্লীল ভাষায় কণ্ঠ দিয়ে তুমি এমন গান গাইছ, যেই গান গাওয়াটা নিষেধ আছে, হারাম করা হয়েছে, অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন লিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে এমন লোক আছে যারা মিথ্যা কাহিনী, অশ্লীল ভাষায় গান গায়, আর এই গান গাওয়ার কারণে মানুষদেরকে তাদের দিকে ফিরায় নেয়, আল্লাহর পথ থেকে তাদের দিকে বিপদগামী করে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন অশ্লীল ভাষায় গান গাওয়া নিষেধ করেছেন, হারাম করেছেন, আর তোমার কত বড় সাহস এই রাজ্যে তুমি এই গভীর রজনীতে এরকম ভাবে তুমি গান গাও। এই বলার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দরজায় যখন করাঘাত করলেন, তখন মহিলা ভিতর থেকে ডেকে বলতেছেন, শুনুন, আপনি সত্য কি, আপনার পরিচয় কি? মহিলাকে ডেকে বলে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি আমিরুল মুমিনিন ওমর ফারুক। মহিলা ডেকে বলে, আপনি সত্য ওমর ফারুক না মিথ্যা ওমর ফারুক? যদি সত্য ওমর ফারুক হয়ে থাকেন তাহলে ভালো করে শুনুন, আজকে আমার দরজায় করাঘাত করেছেন, আর এই করাঘাত করার পরে আমাকে ঘরের দরজার পাশ থেকে ডাকাডাকি করছেন। আপনি এই মর্মে আল্লাহ পাকের কোরআনে কারিমের আয়াতের অবমাননা করছেন। যেহেতু আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয় যারা ঘরের পিছন দিক থেকে, দরজার পিছন দিক থেকে ডাকাডাকি করে, তারা প্রকৃতপক্ষে জ্ঞানীবান লোক নয়, তারা হলেন আম্মক, তারা হলেন মূর্খ। আপনি আল্লাহ পাকের এই কোরআনের অবমাননা করেছেন, আরেকটা কোরআনের আয়াতের অবমাননা করেছেন। আয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজ গৃহ ছাড়া অন্য গৃহে প্রবেশ করার সময় ওই গৃহের মালিকের সামনে দরজায় গিয়ে তোমরা সালাম করবে এবং তোমরা অনুমতি না নিয়ে যেন ওই ঘরে প্রবেশ করো না। ইহা তোমাদের জন্য করে উত্তম, যাতে তোমরা যদি উপদেশ গ্রহণ করো। সুবহানাল্লাহ। আপনি আমাকে সালাম দেন নাই, আমার অনুমতিও আপনি নেন নাই, আমি ঘরের ভিতর থেকে অশ্লীল ভাষায় গান গেয়েছি, আমার অপরাধ। কিন্তু এই মর্মে আল্লাহ পাকের কোরআনের দুইটি আয়াতের অবমাননা আপনি করেছেন, অপরাধ করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভাবলেন, সত্যি তো আমি তাই করেছি। সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে মহিলাকে এবার তার বেতন থেকে পঞ্চমাংশ টাকা ওই মহিলাকে দিয়ে দিয়ে বললেন, রাষ্ট্রপ্রধানদের নিয়ম, যদি কোনো রাষ্ট্রপ্রধান ভুল করেন কিংবা কোনো চেয়ারম্যান মেম্বার যদি ভুল করেন, তাদের ভুল যদি কেউ শোধরায় দেয়, কেউ যদি ধরায় দেয়, বেতনের পঞ্চমাংশ থেকে তাকে দিতে হবে এবং এই হাদিয়া দেওয়াটা তার জন্য করে সুন্নাত। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অনুতপ্ত হলেন, বুঝতে পারলেন ঠিকই তো আমি এই ভুল করে ফেলছি। তার বেতন থেকে পঞ্চমাংশ টাকা ওই মহিলাকে দিলেন। মহিলাকে টাকা দেওয়ার পরে দেখে বলে, মহিলা বলো, এই গভীর রজনীতে এই ঘরের ভিতরে উচ্চ আওয়াজে এরকম ভাবে তুমি অশ্লীল ভাষায় কেন গান গাও? মহিলা ডেকে বলে, রে আমিরুল মুমিনিন, তোমার মনে নাই তুমি আজ থেকে 4 মাস পূর্বে আমার প্রিয় স্বামীকে সিরিয়ার বুকে নিয়ে গিয়েছিলে, আমার স্বামী সেখানে গিয়ে ইন্তেকাল করেছেন। আজকে আমার স্বামীর বিরহ যন্ত্রণায় ঘরের ভিতরে বালুস আমি বুকে চাপা দিয়া আমার স্বামীর মহব্বতের জন্য করে আমি আমার বালিশ বুকে চেপে ধরে গান গাই, আল কাসদুস সুদুরিল কুলুবিল বায়ামা আযাউজু জিরা হুব্বুল হায়াতি। প্রিয় বধূ আমার, আমার এই ফল তুমি খায়া গেলে না। আমি আমার স্বামীর জন্য করে মহব্বতে ভালোবাসায় আমি আপ্লুত হয়ে গান গাইছি, অতএব আমার স্বামীর জন্য করে আমি এরকম করে গান গাই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি কেউ অশ্লীল ভাষায় গান করে, এই গান গাওয়ার কারণে ওই মানুষটাকে আল্লাহর পথ থেকে বিপদগামী করে, বিমুখ করে তাদের দিকে টেনে নেয়। এই সমস্ত গান গাওয়া হারাম। ইসলামী গান গান, এতে কোনো ভুল নাই, কোনো অসুবিধা নাই, ঠিক কিনা বলেন?